আকাশের তারা গুলি, জান্নাতের তারা গুলি, ঝিলমিলে ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গুলি সৌরভে তুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। জোরে বলেন মারহাবা। আমেনার কলে চনর দলে, গাছে গাছে পাখিরা সব গান ধরেছে। হুজুর এসেছে, নবী এসেছে, আলো এসেছে, বরকত এসেছে। লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামের সুর শোনা যায়, ওই নামের গান শোনা যায়, নামে পাগল পারা। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবারা, মা বাবার হাতটা এত দামি জানো, কোন সন্তানের জন্য মা বাবা যদি হাত বাড়ায় দেয়, নেক দোয়া যদি করে, সেই দোয়াটাও আমার আল্লাহ কবুল করে নেয়। আবার সন্তানের জন্য কোন মা বাবা যদি বদদোয়া করে, সেটাও বিজলির মতো কবুল করে নেন কে? মা বাবা দোয়ার মাঝখানে কোনো প্রাচীর থাকে না। যুবক মারে, তোমার কারণে যদি তোমার মার চোখের পানি পড়ে যায়, তোমার কারণে তোমার বাবার চোখের পানি যদি পড়ে যায়, জানো আখিরাতের ময়দানে আর নফসি আর নফসি করে তুমি কোনো কুল কিনারা পাবা না, ঠিক কিনা বলেন? এই জন্য মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। রাসূলের একজন প্রিয় সাহাবা হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় শায়িত মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন। সাহাবা ইকরাম বললেন, আলকামা আলকামা, মৃত্যুর শয্যায় শায়িত, জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে তুমি কালেমা পড়ো, কালেমা পড়ো। আলকামা শুধু চোখের পানি ছেড়ে দেয়, কিন্তু কালেমা আওয়াজ দিয়ে করতে পারে না, মুখ দিয়ে কালেমার প্রতিধ্বনি বের হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। যেই মুমিন মুখে একবার কালেমা পড়বে, অন্তরে বিশ্বাস করে নেবে, জান্নাত তার জন্য ওয়াজিব করে দেন কে? এই জন্য সাহাবা ইকরাম বলছেন, আলকামা, আলকামা রে, আমার প্রিয় সাহাবা, কালেমা পড়ো, কালেমা পড়ো। জবান দিয়ে কালেমা বের হয় না, অশ্রুসিক্ত পানিগুলো টপ টপ করে জমিনে পড়ছে। মুহূর্তের ভিতরে সাহাবা ইকরাম বিশ্বনবীর কাছে খবরটা নিয়ে চলে গেলেন। নবীকে খবর দেওয়া হলো, নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা করতে পারছেন না। ইয়া রাসূলুল্লাহ, জলদি করে পড়েন। যেই সাহাবা আপনার হাতে হাত দিয়ে কালেমা তৈবা পড়ে মুসলমান হলো, সেই সাহাবা মৃত্যুর শয্যায় শায়িত কালেমা পড়তে পারছেন না। আল্লাহর হাবিব তো উম্মতের ব্যথায় ব্যথিত, এই জন্য নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। একটা দৌড় দিয়ে চলে গেলেন আলকামার বাড়িতে। কারণ তেষট্টি বছরের জিন্দেগিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য তেষট্টি বছরের জিন্দেগি নষ্ট করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? পাগল হইল হাবশি বেলাল পাইল তোমারে, আহা পাগল হইল হাবশি বেলাল পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? পাগল হইল ওয়াসকরণি জুব্বা দিলা তারে, আহা পাগল হইল ওয়াসকরণি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? জোরে বলেন মারহাবা। সাহাবা ইকরাম নবীর জন্য যেমন পাগল পারা ছিলেন, নবীও সাহাবা ইকরামের জন্য পাগল পারা ছিলেন। আল্লাহর গোলামেরা, আল্লাহর হাবিব উম্মতের ব্যথায় ব্যতীত দেরি করলেন না।